হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। এখন কয়টা বাজে? এখন বাজে অলমোস্ট 12টা, কিন্তু বাইরে এখনও রোদ টোদ কিছুই ওঠেনি, হালকা বোধহয় উঠেছে এখন। যে সাংঘাতিক কুয়াশা ছিল সকাল থেকে, বলার বাইরে। এখন একটু রোদ উঠেছে। প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডায়। একটু আগে আমি বাইরে থেকে এসেছি, তখনও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, অন্ধকার। এখন একটু রোদ উঠেছে। গাছগুলোতে আজকে একটু পানি দিতে হবে। ঠান্ডার জন্য কিছুই করতে ইচ্ছা করে না আসলে। এই কর্নারে আরেকটা গাছ রেখেছি। কালকে গেস্ট এসেছিল, তো গেস্ট আসার পরে মোটামুটি তাড়াহুড়ো করে যতটুকু করতে পেরেছি ওগুলো করেছি। সকালে এসে অনেক থালবাটি জমে গিয়েছিল ধোয়ার জন্য, কিন্তু কিছুই ধোয়া হয়নি। কিচেনে দেখাই আমি, এই যে এর ভিতরে কাজের মেয়েটা আসেনি। সব কিছু আমি ধুয়ে কোনো মতো বাচ্চাকে স্কুলে নিয়ে দিয়েছি দৌড়। এখন রান্না করব, কোনো সব কিছু অগোছালো হয়ে আছে। এখন রান্না করব, চিকেন বের করেছি, চিকেন এখানে আদা রসুনের পেস্ট বের করেছি, এগুলো দিয়ে আজকে একটু চিকেনটাই রান্না করব। এখানে পেঁয়াজ কাটা আছে। প্রচণ্ড ঠান্ডা, কিছু কোনো কাজই করতে ইচ্ছা করছে না। বেডরুমের অবস্থাও করুণ অবস্থা, কোনো কিছু গুছগাছ হয়নি, কিছুই গুছাইনি। ল্যাপের তলে বসেছিলাম এতক্ষণ ধরে। কি ঠান্ডা বাতাস বাবা গো বাবা। একটু রোদ উঠেছে এখনো, কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাতাস। আমার এইদিকে উত্তর সাইড তো, উত্তর সাইডের কারণে প্রচণ্ড ঠান্ডা বাতাস। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটেছে না? চন্দ্রমল্লিকার এই গাছটা দেখি যে নষ্ট হয়ে গেছে। আজকে এখান থেকে অনেকগুলো লেটুস উঠিয়েছি, লেটুস উঠিয়ে খাওয়া দাওয়া করেছি। এখন যাব কিচেনে, কিচেনের কাজকর্ম শেষ করে দেখি আজকে একটু লাইভে এসে লাইভ কুকিং করব, চিকেনটা দেখি করা যায় কিনা। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডায় সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকে। ঠিক আছে, আজ এখানেই রাখছি ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ, টাটা।